আসসালামু আলাইকুম প্রিয় ভিজিটর, আপনি যদি অনলাইন আর্ন প্ল্যাটফর্মে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি দেখাবো কিভাবে আপনি খুব সহজে অ্যাকাউন্ট করবেন এবং ঘরে বসে আয় শুরু করবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি দেখাবো কিভাবে সাপোর্ট পাবেন এবং কোথা থেকে কাজ শুরু করবেন। আপনি নিশ্চয়ই ভিডিওটি একটি গ্রুপ থেকে দেখতেছেন। গ্রুপে দেখতে পাবেন রেজিস্ট্রেশন লিংক নামে একটি অপশান রয়েছে। আপনি রেজিস্ট্রেশন লিঙ্কের এই যে রেজিস্ট্রেশন লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ইনকাম ওয়েবসাইটটি চলে আসবে। এখান থেকে উপরে কোনো ট্রান্সলেটের পেজ আসলে এটা হাত দিয়ে সরিয়ে দিবেন। এরপর এই সাইটে রেজিস্ট্রেশন করার জন্য ফার্স্ট আপনি ক্লিক করতে হবে এখানে থ্রি লাইনে। ক্লিক করার পর আপনার সামনে রেজিস্টার নামে একটা অপশান শো করবে, রেজিস্টার অপশানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে বলতেছে আপনার অ্যাকাউন্টের ইউজার নেম দিতে, হোয়াটসঅ্যাপ নাম্বার, কোন গ্রুপ থেকে জয়েন হয়েছেন, আপনার ইমেল অ্যাড্রেস এবং কি পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিতে। খুবই সহজ। ফার্স্টেই আপনাকে দেখিয়ে দিচ্ছি ইউজার নেমটি কীভাবে লিখবেন। সিরিয়ালে আপনাকে সবগুলো দেখিয়ে দিব। ইউজার নেম বক্সে ক্লিক করবেন। এখানে আপনাকে আপনার নাম লিখতে হবে। আমি আমার নাম লিখে নিচ্ছি।
এরপর নামের পাশে যে কোনো পাঁচটি সংখ্যা লিখে দিবেন।
নাম এবং কি সংখ্যার মাঝখানে কোনো খালি জায়গা, কোনো ফাঁকা জায়গা রাখবেন না।
আপনাদের নাম লিখবেন, সাথে পাঁচটা সংখ্যা লিখে দিবেন।
এরপর নেক্সট আপনাকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখতে হবে। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি লিখে দিলাম, আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে দিবেন। মনে রাখবেন কোনো ইনফরমেশান যেন ভুল না হয়। এরপর নেক্সট আপনাকে দিতে বলছে আপনার গ্রুপ নাম্বার। সো আমি এখান থেকে স্ক্রল করে যদি আমার হোয়াটসঅ্যাপে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন আমি বারোশো বায়ান্ন নাম্বার গ্রুপ থেকে জয়েন হয়েছি। তো এক্ষেত্রে আপনি আরেকটা গ্রুপ থেকে জয়েন হতে পারেন। ওকে, অবশ্যই আমারটা লিখলে হবে না, আপনি আপনি যে গ্রুপ থেকে জয়েন হয়েছেন ওই গ্রুপটাই লিখতে হবে। ভালো করে চেক করে ওই গ্রুপ নাম্বারটাই লিখবেন। মনে রাখবেন গ্রুপ নাম্বার আমারটা লেখা যাবে না, আপনারা যে গ্রুপ থেকে আসছেন অবশ্যই ওই গ্রুপটাই লিখতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে। আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেস দিবেন। এরপর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দিতে বলতেছে। এক্ষেত্রে আপনি পাসওয়ার্ডটা মিনিমাম আট সংখ্যার দিতে হবে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে সেম পাসওয়ার্ড আবার কনফার্ম পাসওয়ার্ড অপশানে লিখতে হবে। এরপর আপনাকে রেজিস্টারে ক্লিক করতে হবে। এখন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনাকে উপরে সেভ পাসওয়ার্ড অপশানে ক্লিক করতে হবে। যদি আপনার এটা এসে থাকে তাহলে আপনি উপরে সেভ পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দিবেন, তাহলে নেক্সট টাইম অ্যাকাউন্টে ঢুকতে আপনার কাছে আর পাসওয়ার্ড চাইবে না। এখন আপনার কাজ হচ্ছে যে কি, এই যে সোশ্যাল মিডিয়াগুলোতে জয়েন করে নেওয়া। ফার্স্টে বলা আছে ফেসবুক পেজে লাইক দিতে, ফার্স্টে পেজ অপশানে ক্লিক করলাম। এরপর জাস্ট লাইক করে লাইক করে চলে আসলাম। এরপর ফেসবুক গ্রুপ অপশানে ক্লিক করে জয়েন দিবেন। এরপর যেটা বলা আছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সোশ্যাল মিডিয়াগুলোতে যতগুলো আপডেট আসবে আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। এরপর আপনি কনফার্মে ক্লিক করবেন।
আপনার অ্যাকাউন্টের ইউজার নেম এবং কি পাসওয়ার্ডটি অন্য কোথাও লিখে রাখবেন, এক্ষেত্রে পরবর্তীতে অ্যাকাউন্ট লগ ইন করতে সুবিধা হবে। এরপর ভিউ প্রোফাইল এই অপশানটিতে ক্লিক করে আপনার অ্যাকাউন্টের একটি প্রোফাইল পিকচার এবং কি একটি কভার ফটো দিয়ে দিতে পারেন, এক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের সৌন্দর্য বেড়ে যাবে। এখন খেয়াল করুন, উপরে থ্রি লাইনের মেনুতে ক্লিক করতে হবে। যে কোনো পেজে যাওয়ার জন্য উপরে থ্রি লাইনের মেনু ইউজ করবেন। থ্রি লাইনের মেনুতে ক্লিক করবেন, নিচের দিকে অল ওয়ার্ক অপশান দেখতে পাবেন, অল ওয়ার্ক অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে সকল কাজ শো করবে, এখানে আপনি সকল কাজ পেয়ে যাবেন। কিন্তু একটা ব্যাপার, এখানে আপনি উপরে যে তিনটা কাজ পাবেন এই তিনটা কাজে আপনার বেশি ইনকাম হবে। এই ক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই উপরের কাজটি ফার্স্টেই করবেন, এরপর ওই কাজে না পারলে আপনি নিচের কাজটা করবেন। ওকে, এখান থেকে আপনি যে কাজটি করতে চান ওই কাজের উপর ক্লিক করবেন। তো ফার্স্টে আমি এক নাম্বার কাজটি করব, টিকটক ফ্রি লাইক ফলো কাজ। এই কাজটি থেকে বর্তমানে সবাই হিউজ পরিমাণে ইনকাম করতেছে। টিকটকে লাইক ফলো করার মাধ্যমে অনেক টাকা ইনকাম করা যাচ্ছে। সো ফার্স্টে এই কাজটি করবো, এই জন্য লাইক ফলো টিকটক ফ্রি এক নাম্বার কাজের উপর ক্লিক করব।
এখন খেয়াল করুন, আপনি টিকটক ফ্রি লাইক ফলো কাজে চলে আসছেন। প্রতিদিন ইনকাম তিনশো টাকা। কাজটি শুরু করতে আপনাকে বিস্তারিত জানুন বলা হয়েছে। এখানে ক্লিক করলে আপনাকে ভিডিও দিয়ে দেওয়া হবে এই কাজটি কিভাবে শুরু করবেন।
আপনি শুধুমাত্র বিস্তারিত জানুন অপশানে ক্লিক করবেন, খুব সহজে কাজটি শুরু করে দিতে পারবেন।
সো আপনি জিমেল সেল কাজের উপর ক্লিক করলে এখানেও দেখতে পাচ্ছেন জিমেল সেল ওয়ার্ক বিস্তারিত জানুন। সো আপনি বিস্তারিত জানুন ভিডিও অপশানে ক্লিক করলেই আপনি ভিডিওটি দেখে কাজটি শুরু করতে পারবেন। এইভাবে আপনি সকল কাজ পেয়ে যাবেন। এখন আপনাকে দেখিয়ে দিব যে কাজটি করেন আপনাদের টাকা কোথায় অ্যাড হবে। এজন্য উপর থ্রি লাইনে আরেকবার ক্লিক করবেন, এরপর উইথড্র অপশানে যাবেন। আসার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন এই যে টাকার ঘর, এই জায়গায় আপনার ব্যালেন্সটা শো করবে। এখানে এখান থেকে আপনি নিচের দিকে নগদ বিকাশ সিলেক্ট করে এখান থেকে আপনি আপনার নাম্বার দিয়ে নগদ বিকাশ সিলেক্ট করে টাকা অ্যামাউন্ট সিলেক্ট করে উইথড্রতে ক্লিক করলে আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। এখন আরও একটু খেয়াল করুন, অ্যাডমিন সাপোর্ট কোথায় পাবেন। আরেকবার উপরে থ্রি লাইনের মেনুতে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিন সাপোর্ট, ক্লিক করবেন। এখানে ডিটেলসগুলো পড়ার পর দেখতে পাচ্ছেন নয়টা এএম থেকে এগারোটা এএম, মানে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত সাপোর্ট দিবে এবং কি চারটা থেকে ছয়টা তিরিশ পর্যন্ত এই নাম্বারে সাপোর্ট পাবেন। সো হোয়াটসঅ্যাপ অপশানে ক্লিক করে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন। আপনাকে হোয়াটসঅ্যাপ অপশানে জাস্ট ক্লিক করতে হবে।
একটু স্ক্রল করলে নিচের দিকে দেখতে পাচ্ছেন আমাদের আরও একটি অ্যাডমিন রয়েছে। আপনি জাস্ট টাইমটা দেখে নেবেন কোন টাইমে কোন অ্যাডমিন সাপোর্ট দিবে। জাস্ট নিচের দিকে হোয়াটসঅ্যাপ অপশানে ক্লিক করলে আপনাকে অ্যাডমিনের হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। এখানে সম্পূর্ণ কাজ মোবাইলে হবে। মোবাইল দিয়ে টাকা ইনকাম করে আপনার নগদ বিকাশের টাকা নেওয়া পর্যন্ত সমস্ত কিছু আপনাকে অ্যাডমিন সাপোর্টে বুঝিয়ে দিবে। ওকে, কাজে কোনো প্রবলেম হলেও অ্যাডমিনকে মেসেজ করবেন, হাই হ্যালো না বলে সরাসরি আপনার কাজের সমস্যার কথা জানাবেন। আশা করি বুঝতে পারছেন।
উপরে থ্রি লাইনে ক্লিক করবেন, অল ওয়ার্ক অপশানে ক্লিক করবেন। এরপর পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ দশটি নতুন সাইট একদম ফ্রিতে, কোনো অ্যাড ফি অথবা ইনভেস্ট ছাড়া। যে কাজটি করতে চান ওই কাজের উপর ক্লিক করুন।
এরপর বিস্তারিত ভিডিও দেখে কাজ শুরু করুন।
ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এখন আপনি প্রথম থেকে ভিডিওটি দেখে কাজ শুরু করুন। মনে রাখবেন, আপনার অনলাইন ইনকাম আমাদের দায়িত্ব।